দেখো বন্ধুরা, আমাদের ঘরোয়াভাবে তৈরি চিকেন আলু দিয়ে একদম রেডি হয়ে গেছে। সো তোমরা একদিন এইভাবে বানিয়ে দেখো, কম সময়ের মধ্যে রেগুলার খাবার জন্য এই চিকেনটা যথেষ্ট। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দেবেন। Thank you.
নমস্কার বন্ধুরা, রান্নার পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি ঘরোয়াভাবে চিকেন। খুবই সাধারণভাবে এই চিকেনটা বানাবো, একদমই ঘরোয়াভাবে। তো বেশ খেতে ভীষণই টেস্টফুল হয়। আর গরম যা পড়েছে, ভীষণ হাই রিচ, খুব স্পাইসিভাবে খেতে ইচ্ছা করছে না, যার জন্য খুবই হালকাভাবে রান্নাটা করব। তার জন্য প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তো আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি কড়াটার মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো এই আলু ভাজার তেলগুলোর মধ্যেই। তার জন্য আমি নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি হচ্ছে একটু দালচিনি, আর দেবো একটা তেজপাতা, আর দিচ্ছি একটু জিরে গুঁড়ো, এই গোটা জিরে। তো এইভাবে আমি ফোড়নটাকে জাস্ট একটু নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে এবার আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো টমেটো কুচি করে রেখেছি, তো টমেটোগুলো দিয়ে দেবো। অন্য সময় টমেটো পিউরে করেও দিয়ে দিই, কিন্তু আজকে টমেটোগুলো কুচিয়েই দিয়ে দিলাম। তোমাদের আজকে ভয়েসটা হয়তো আমার একদমই ডাউন শোনাবে, কারণ আমার ভীষণ জ্বর সর্দি করেছে, তো সেই জন্যে গলাটা একদমই বসে গেছে। তো এই টমেটোগুলো দিয়ে আমি জাস্ট একটু এটাকে ভেজে নেব। তো এবার বন্ধুরা আমরা আমাদের এই জিরে বা সরি আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে একটু পেঁয়াজের সাথে কষিয়ে নেব, যাতে হচ্ছে এই আদা আর রসুনের কোনো কাঁচা গন্ধটা যেন আমাদের মাংসের মধ্যে না আসে।
আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু তেল বেরিয়ে এসছে, দেবো একটু সামান্য একটু জল, যাতে হচ্ছে আমার মশলাটা না ধরে যায় সেই জন্য। আর এবারে আস্তে আস্তে আমি গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজটা যখন ভাজছিলাম তখনই হচ্ছে আমি নুনটাকে অ্যাড করে দিয়েছি, তাই নুনটা এখন আর দেবো না, লাস্টে চেক করে দেবো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, আর এর মধ্যে দেবো একটু ধনে গুঁড়ো। আচ্ছা, তো এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো একটু মিট মশলা। আমি মুরগির মাংস করলেও মিট মশলাই দিই, চিকেন মশলাটা আমি ব্যবহার খুব একটা করি না, খুব কম করি। আমার মিট মশলার স্বাদটাই হচ্ছে বেশি ভালো লাগে। তো এবারই সবকটা মশলাকে আমি আর একটু হচ্ছে কষাবো, যাতে সবকটা মশলা ভালোভাবে হচ্ছে মিশে যায়। আর আমার শরীর আজকে একদমই ভালো নেই, কিন্তু তোমরা হচ্ছে এই এক মাস আমাদের এই চ্যানেলটার বয়স, কিন্তু তোমরা এই এক মাসের মধ্যে আমাদের চ্যানেলটাকে যা ভালোবাসা দিয়েছো, সমর্থন দিয়েছো, তো তাই চ্যানেলটা ভিডিও আপলোড করতে একদিনও আমি বন্ধ করতে চাই না। তাই হচ্ছে আজকে আমি রান্নাটা করছি, নাহলে একদমই শরীর পারমিট করছে না আজকে রান্না করার মতো। আর এমনিতে কিছু জ্বর হলে খেতে ভালোও লাগে না, আমারও খেতে ভালো লাগছে না। তো তাই ভাবলাম আজকে একটু ঘরোয়াভাবে চিকেনটা একটু কষা কষা মতো করি, যাতে একটু তাও মুখে টেস্ট লাগে খেতে, এই জন্যে আরও বানাচ্ছি। এটাই আর কি এই রেসিপিটি, সেই জন্য আর কি আজকে বেছে নিলাম। তো মশলাটা আমরা একটু কষাতে দেবো। এবার আমি এর মধ্যে মাংসগুলোকে অ্যাড করে দেবো। দিয়ে মাংসগুলোকে মশলার সাথে ভালো করে হচ্ছে কষিয়ে নেব, কারণ মাংসটা যদি মশলার সাথে ভালো করে কষানো না হয়, মাংসের মধ্যে কেমন যেন একটা আঁশটে গন্ধ ছাড়ে, তো সেটা আমার খেতে একদমই ভালো লাগে না। তাই এটাকে আমি একটু ভালো করে কষিয়েই করব।
আর আমাকে দুজন কমেন্ট করে পাঠিয়েছিলেন যে দাদা মটনের কিছু রেসিপি দেখাবার জন্য। তো আমি মটনের রেসিপি অবশ্যই দেখাবো, কিন্তু হচ্ছে এত গরম তো, তাই এত গরমে মটনটা বানাচ্ছি না। গরমটা একটু কমুক, এই সামনের সপ্তাহে বলছে বৃষ্টি হবে, তো এই বৃষ্টি হয়ে টেম্পারেচারটা একটু কমলেই আমি মটনের রেসিপিটা দেখাবো। কারণ আমি যে রান্নাগুলো দেখাই তোমাদেরকে, এগুলোই আমরা বাড়িতে খাই। তো এমন নয় যে এইগুলো তোমাদের শুধুমাত্র দেখাবার জন্য করি তারপরে ফেলে দিই, এগুলো আর খাই না, সেরকম না। আমরা যেটা খাই সেটাই হচ্ছে করে দেখাই। কারণ এটা হচ্ছে আমার কোনো ব্যবসা না, জাস্ট রান্না করতে ভালোবাসি, ইউটিউবে চ্যানেলটা খুলেছি, তোমাদের থেকেও প্রচুর ভালোবাসা পাচ্ছি, সেই জন্যেই আর কি। তো হচ্ছে একটু টেম্পারেচারটা করুক, তোমাদেরকে মটনের রেসিপি আমি অবশ্যই করে দেখাবো। গুঁড়ো মশলাগুলো মেশাবার সময় আমি লঙ্কার গুঁড়োটা মেশাতে ভুলে গেছিলাম, তাই আমি একটু লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। আর ওই মটনের রেসিপিটার কথা যেটা বলছিলাম, আমাকে একজন কমেন্ট করেছিল যে দাদা পেঁপে আলু দিয়ে মটনের পাতলা ঝোল করে দেখাবেন। আর একজন কমেন্ট করেছে দাদা হচ্ছে আলু দিয়ে মটন কষা করে দেখাবেন। তো আমি দুটোই করে দেখাবো। তো তোমাদেরও আর যদি কারোর কোনো রেসিপি দেখার থাকে আমাকে হচ্ছে মেসেজ করে জানাতে পারো, আমি সেই রেসিপিটা করার অবশ্যই চেষ্টা করব। তো আমাদের চিকেনটা ভালোই কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার চিকেনটা পুরো কষানো হয়ে গেছে। আর আমি আলুটা যে প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর আলুটাকে কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তো ওই কুকারে যে সিটি দেওয়া হচ্ছে, আলুতে সিটি যে দিয়েছিলাম, সেই জলটাই আমি এতে দিয়ে দিচ্ছি মাংসর মধ্যে। আর হচ্ছে এবার আলুগুলোকে হচ্ছে তুলে দেবো। মাংস রান্না করতে হলে ওই রান্নাটা কষাবার পরে যখন জলটা দাও, জলটা কিন্তু অবশ্যই গরম জল দেবে, এই সময় ঠান্ডা জলটা দেওয়াটা উচিত না। তো আমি আলু আর মাংসগুলোকে হচ্ছে একটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা, আমাদের ঘরোয়াভাবে যে চিকেন আলু দিয়ে রেডি হয়ে গেছে। এবার জাস্ট সেটাকে আমরা নামিয়ে নেব।